দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। পরিচালনা করে তো উনি এখানে উপস্থিত আছেন, ওনার সাথে কথা বলে ওনার কাছ থেকে কিছু কালেকশন দেখে নিব এবং লোকেশনটা একটু জেনে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কি ধরনের কালেকশন সেল করেন বা কি কি ধরনের কালেকশন আছে?
আমাদের এরকম শোরুমে আপনার ছোট ছোট লেডিস আইটেম, যেমন আপনার প্যান্ট, প্লাজো, টাইস, বড় মাল পাবেন, ছোট মাল পাবেন, নানান ধরনের টপস আইটেম পাবেন পাইকারি দামে সেল।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মহানগর কমপ্লেক্স, দোকান নাম্বার হচ্ছে একশো উনষাট ষাট,
জি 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 আচ্ছা আচ্ছা। তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনার সাথে আপনাদের সাথে যাতে কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন।
one seven two zero nine zero double seven six three.
তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। কিছু কালেকশন দেখাবেন এবং বলবেন ক্যাটাগরি সম্বন্ধে।
অবশ্যই এল এক্সেল ডাবল এক্সেল।
জি আচ্ছা আচ্ছা, এটা তিনটা সাইজ, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
জি, এটা হচ্ছে এক্সেল, এটার পরে আছে ডাবল এক্সেল, আর এটার উপরে আছে আপনার L, L X L double X L,
এক্সেল। তাহলে মানে এর নিচে আছে একটা আর উপরে আছে একটা।
উপরে আছে একটা।
আচ্ছা, তিনটা সাইজ তো এভারেজ রেট হবে।
জি, এভারেজ এভারেজ পড়বো।
আচ্ছা, এটার মধ্যে তো কালার আছে অনেকগুলো না?
কালার আছে আপনার প্রতি কালারে দুই পিস করে কালার থাকবে, ছয়টা কালার, বারো পিস।
মানে ছয়টা কালার, বারো পিসে ছয়টা কালার পাবেন।
জি,
জি, দেখি একটু দু একটা কালার একটু এখানে রাখেন তো।
এই যে প্রতি কালারে আপনার দুই পিস করে, এই যে দুই পিস, দুই পিস,
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দুই পিস,
জি,
এটাও দুই পিস থাকবে, আর মোট হচ্ছে ছয়টা কালার থাকবে, দুই পিস দুই পিস করে।
ছয়টা কালার থাকবে।
জি,
জি, আর কি কালেকশন আছে?
আপনার ছোটোর মধ্যে অনেক ধরনের কালেকশন আছে, এমনকি আপনার বড়দের মধ্যে অনেক কালেকশন।
জি
আমি আপনার ছোটদের দেখাচ্ছি কিছু। এই এক কালেকশন,
জি জি
এই যে আরেকটা কালেকশন,
জি,
আবার আপনার টেন টপের মধ্যে, এই যে আরেকটা কালেকশন টেন টপের মধ্যে।
একটু উঁচা করে। আচ্ছা, এটা তো ফিতাওয়ালা তাই তো? টেন টপ।
জি, ভিতলা টেন টপ, এটার নাম হচ্ছে টেন টপ।
আচ্ছা, কত বছর বাচ্চারা এগুলা ইউজ করতে পারবে?
এটা আপনার আনুমানিক চার থেকে নয় থেকে দশ বছর পর্যন্ত ইউজ করতে পারবে। তিনটা সাইজ, তিনটা সাইজ।
নয় থেকে দশ বছর। কয়টা সাইজ? তিনটা সাইজ তো এভারেজ রেট।
জি, এভারেজে তিনটা size, L X L double X L.
Average rate average রেটটা কি বলে দিবেন?
এটা আপনার দাম পাবেন নানান ধরনের রেট আছে, আপনার পঁচাত্তর থেকে শুরু করে পঁচানব্বই পর্যন্ত রেট আছে।
যেটা ধরে আছেন এটা কত কত টাকা?
এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা রেট, তিনটা সাইজ।
পঁচানব্বই টাকা।
এর মধ্যে আছে কম দামিও আছে, দামিও আছে। যেমন এটা আছে আপনার একশো পঁচিশ টাকা, তিনটা size, three four five.
Three four five তিনটা সাইজ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি স্টোন করা নাকি?
এটা হচ্ছে কটন কভারের, ভালো মানের কাপড়ের,
আচ্ছা, যে এটা যে এই যে ওইখানে কি বুকে প্রিন্ট স্টোন, এমব্রয়ডারির উপরে স্টোন করা, সিকোয়েন্সি না?
জি জি প্রিন্ট এমব্রয়ডারি করা, জি স্টোন করা, সিকোয়েন্সের।
হ্যাঁ জি
আবার আরেকটা আছে আপনার, সেম ডিজাইনের মধ্যে এটা গামছা প্রজাপতি।
এটা কি প্রজাপতি?
জি,
আচ্ছা, এটা কয়টা সাইজ আছে?
এটাও তিনটা সাইজ, থ্রি ফোর ফাইভ।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে ফাইভ, সবার বড় সাইজ।
সবার বড়, মানে নিচে আরো দুইটা থাকবে।
জি, নিচে আরো দুইটা থাকবে, থ্রি ফোর।
তিনটা সাইজ তো এভারেজ রেট হবে
জি, এভারেজ হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা মাত্র।
জি, অন্য অন্য জায়গায় আপনার একশো পঁচিশ টাকা বেশি, আমরা সীমিত জন্য একশো পঁচিশ টাকা থেকে বিশ টাকা সেল দিতেছি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আর দু একটা কালার আমার একটু দেখান তো।
এটা আপনার ছোট গ্রুপও পাবেন, হাফও পাবেন, মেগাও পাবেন ছোট গ্রুপের মধ্যে।
কালার কালার
কালার এই যে আমি দেখাতেছি কালার কালার, এই যে যেমন ছোট গ্রুপের মধ্যে কালার দেখাচ্ছি, একটা হচ্ছে এক কালার,
জি,
এক কালার, বারোটা ভালো কালার, বারোটা ভালো কালার হবে।
এক মিনিট এক মিনিট এক মিনিট জি, বারোটা বারো কালার হবে, আর ডিজাইন তো একই হবে।
জি, জি, ডিজাইন এক,
জি
এই যে একটা,
আ জি
এই যে আরেকটা,
মাশাআল্লাহ, জি
মানে বারোটা ভালো কালার হবে।
জি জি
আবার বড়দের মধ্যে কম দামি,
হ্যাঁ,
এটা আপনার তিনটা সাইজ, Three four five.
এটা কি তিনটা size? Three four five,
এটার দাম হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ।
জি,
আচ্ছা, এটাও তো সিকোয়েন্স না?
এটাও সিকুয়েন্স। জি, এমব্রয়ডারির মধ্যে।
আচ্ছা মাশাআল্লাহ। তো জি, তো আচ্ছা, গেঞ্জির আইটেম তো অনেক দেখলাম, আপনার পিছনে আরেকটা আকর্ষণীয় ডিজাইনের কালেকশন দেখতেছিলাম, এটা সম্বন্ধে একটু বলবেন?
এটা হচ্ছে কাপ্তান জর্জেট কাপড়।
জি, কাপ্তান। আচ্ছা আচ্ছা, তো আটটা সাইজ।
এটা সাইজ হচ্ছে আটটা সাইজ, ষোলো থেকে শুরু বত্রিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে আপনার ষোলো সাইজ।
ষোলো সাইজ। আটটা সাইজ কি একটা এভারেজের উপরে না আটটা সাইজের দুইটা গ্রুপ হবে?
আপনার অ্যাভারেজে পড়বো দুইশো দশ টাকা আটটা সাইজ।
জি,
আর এভাবে আর ভেঙে ভেঙে নিলে আলাদা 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 রেট ভাবে নিতে পারবো।
বাইঙ্গে বাইঙ্গে নেওয়া যাবে।
জি, নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে তো অনেক কালার আছে নাকি?
যে অনেক কালার আছে।
আচ্ছা, এটা কয় পিসে ব্লিস্টার বললেন?
এটা হচ্ছে বারো পিসের, একটা সাইজের ভিতরে বারো পিস, যেমন ষোলো থাকে বারো পিস, আঠারো থাকে বারো পিস।
বারো পিসের। ওয়াও মাশাআল্লাহ।
এটা সবার ছোট সাইজ।
আচ্ছা, এই ছোট সাইজটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা ছোট সাইজ আপনার সর্বোচ্চ তিন থেকে চার বছর বাচ্চা পড়তে পারবে সুন্দর মতো।
আর সর্বোচ্চ বড় সাইজটা কত বছর বাচ্চা পড়তে পারবে?
এটা পড়বে আট থেকে নয় বছর।
আট থেকে নয় বছর। মাশাআল্লাহ।
এটা হচ্ছে এলএক্স, এটা হচ্ছে তিনটা size, L X L double X L.
এলেক্স কয়টা size? তিনটা সাইজ।
জি,
আর এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে এল, এরপর আছে এক্সেল, তারপর ডাবল এক্সেল।
এই তিনটা সাইজ তো এভারেজ রেট।
জি, এভারেজ।
কালার তো আছে অনেক না?
কালার আছে,
কয়টা কালার হবে?
কালার ছয়টা কালার, দুইটা করে ছয়টা কালার।
ছয়টা কালার, বারো পিসে ব্লিস্টার।
জি, বারো পিস ব্লাউজটা
আচ্ছা, বারো পিসে কি সবগুলা কালার থাকবে? এই সবগুলা সাইজ থাকবে না size by size?
না, Size by সাইজের ভিতরে বারো পিস করে থাকবে। এল এ বারো পিস, ডাবল এক্সেল বারো পিস, এক্সেল এর বারো পিস।
মানে প্রতি সাইজে বারো পিস করে ব্লিস্টার থাকবে।
জি জি,
জি, পাশাপাশি আর কি কালেকশন আছে আপনাদের কাছে? তো গেঞ্জির আইটেম তো অনেকগুলাই দেখলাম, ফরকের আইটেম দেখলাম।
আমাদের এখানে এখানে আবার এই আমাদের পাঁচশোটা আমাদের দোকান, এখানে থাকবে আপনার প্লাজো, টাইস, জেগিন্স, টপস, নানান ধরনের কালেকশন আছে।
ও, পাশাপাশি এটাও আপনাদের দোকান তাই তো?
এটাও আমাদের কালেকশন। জি,
তো একটা শোরুম রয়েছে এখানে, কিন্তু আসলে অন্য ক্যাটাগরির পোশাক রয়েছে। তো এখানেও আমরা কিছু কালেকশন দেখবো, তো ওনার মাধ্যমে দেখি আপনার কাছে কি কি ধরনের কালেকশন আছে এই শোরুমে।
আমাদের এখানে যেমন টাইস আছে, এটা হচ্ছে চারটা সাইজ, চল্লিশ থেকে শুরু, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, তো চারটা সাইজ কি অ্যাভারেজ রেট
একটা এভারেজ আপনার পড়বো পঞ্চাশ টাকা এভারেজ। আর আলাদা আলাদা আপনি যদি নিতে চান চল্লিশ থেকে শুরু হবে, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন।
পঞ্চাশ? আচ্ছা, এটা সর্ব ছোট সাইজটা কোনটা
সর্বোচ্চ সাইজ হচ্ছে এটা, আর সর্ব বড় সাইজটা হচ্ছে আপনার যে এটা, এটা হচ্ছে বত্রিশ।
আর সর্ব বড় সাইজটা এইটা? ওয়াও, এটা তো মানে অ্যাডাল্ট বয়স না বড় মেন্স কালেকশন কোনটা?
এটা হচ্ছে আপনার সর্বোচ্চ, এটা আপনার কলেজ যারা পড়ে, কলেজে বারো বছর এগারো বছর, তারা সুন্দর মতো বা এটা পড়তে পারবে।
আচ্ছা, এখানে তো আপনার বারো পিসের লিস্ট বান্ডিল করছেন নাকি?
দুই কালার করে বারো পিস, জি, ছয় পিস করে দুই কালার, জি।
ছয় পিস করে দুইটা করে কালার। আর কি কালেকশন আছে?
যেমন আমাদের এখানে আরেকটা আছে প্লাজো, এটা হচ্ছে লেস প্লাজো, এটা হচ্ছে চারটা সাইজ, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, সেম, মানে এক কালার দুইটা করে ছয়টা, জি।
প্লাজো, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা। এটাও তো অ্যাভারেজ রেট হবে না?
এটা অ্যাভারেজ রেট, জি।
আচ্ছা,
এটা আপনার পড়বে অ্যাভারেজ একশো দশ টাকা, জি।
একশো দশ। তো
আবার আরেকটা আছে আপনার প্রিন্টের প্লাজো, এটা হচ্ছে বাচ্চাদের, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, চার সাইজ,
আচ্ছা আচ্ছা, প্রিন্টের প্লাজো অল ওভার ডিজাইন।
জি। এক এক ধরনের এক এক প্রিন্ট, বারোটা পিস, বারোটা পিস মানে বারোটা প্রিন্ট, এক একটা এক এক প্রিন্ট, জি, আলাদা আলাদা প্রিন্ট।
আচ্ছা, কি কাপড় এটা? বারোটায় বারোটা প্রিন্ট আছে। এটা কি কাপড়?
এটা হচ্ছে আপনার চায়না কাপড়, চায়না নিলে তো দাম পড়বে আপনার আশি টাকা অ্যাভারেজ, চারটা সাইজ, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ।
চায়না লিলেন, আশি টাকা। কয়টা সাইজ? চারটা সাইজ। তো
যেমন দামির মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে লেস প্লাজো, এটা বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ।
আচ্ছা আচ্ছা
এই যে আমার হাতেরটা যেটা, এটা হচ্ছে বিশ সাইজ, এর নিচে আরো তিনটা সাইজ আছে, চব্বিশ, আঠাশ, বত্রিশ।
আচ্ছা, তিনটা সাইজ, জি।
এই যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে তিনটা সাইজ, আরেকটা যে বত্রিশ, এখানে তিনটা আছে, আরেকটা সাইজ, এটা হচ্ছে সবার বড় বত্রিশ।
আচ্ছা আচ্ছা,
বড়দের হ্যাঁ অবশ্যই আছে, যেমন এটা হচ্ছে এক কালার প্লাজো,
এটা কি এক কালার এক কালার প্লাজো?
প্লাজো যেমন থ্রি পিসের সাথে বিভিন্ন কালার আছে, থ্রি পিসের সাথে ম্যাচিং করে পড়তে পারবে।
ওয়াও, মাশাআল্লাহ। তো এটা তো
এটা কম গিয়ারের আরেকটা আছে, এটা এটা হচ্ছে বড় গিয়ারের একটা আছে, এটা হচ্ছে বিআইপিটা, এটা হচ্ছে আমার হাতেরটা হচ্ছে বিআইপি, আরেকটা আছে স্কার্ট, এই যে স্কার্ট,
আচ্ছা আচ্ছা, স্কার্ট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বড় গিয়ারের,
মাশাআল্লাহ।
আমরা পাইকারি দিচ্ছি বলতে। এটা হচ্ছে আপনার দাম পড়বে একশো পঁয়ষট্টি টাকা করে।
তো আর যেটা ওই যেটা ভিআইপি বলেন
আর আমাদের যেটা কম গিয়ারেরটা, এটা পড়বে একশো পঁচিশ টাকা, পঁচিশ, জি।
একশো পঁচিশ। কালার তো আছে, কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের এখানে, কমসে কম পাঁচচল্লিশ পঞ্চাশ রুপে কালার পাবেন,
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে। এগুলোই তো কালার, তাই তো?
যে এখানে সব যা যা কালার আছে এখানে সব।
আহ তো দর্শক, এই যে এই সমস্ত কালেকশন আছে, কালার রয়েছে এই যে এখানে। তো এই যে এখানে একটা টানানো দেখতেছি, এটা কি প্রিন্টেড?
এটা হচ্ছে আপনার প্রিন্টের প্লাজো,
তো এটার ভিতরে সাইজ কয়টা?
এটারও কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের এখানে।
আহ কয়টা কালার হবে?
এটা এখানে আমাদের অ্যাভেলেবেল রানিং এক কত কালার আপনি নিতে পারবেন, এক থেকে দেড়শো কালার উপরে হবে, যে এখানে কালার সব আছে।
হবে। আর সাইজ হবে এটার পরে ফ্রি সাইজ, সকলেই পড়তে পারবে।
এটা হচ্ছে ফ্রি সাইজ, জি, সব অপারেট সকলে করতে পারে।
তো
আর বাচ্চা আমি আপনার তো প্রথমে এটা দেখাই, ম্যাচিং কোনো টপস বলতে এর চেয়ে ভালো হবে, কিন্তু ফুল ম্যাচিং হবে না।
কোনো টপস আছে?
কেন ম্যাচিং করে বানান না আপনারা?
ম্যাচিং করে বানাই বলতে এখন আপাতত নাই, কারখানা অফ তো, এই সপ্তাহে নিয়ে পর নতুন মাল আসবে তখন ম্যাচিং করে দেওয়া যাবে।
তখন পাওয়া যাবে।
জি,
তবে মাত্র ঈদ ঈদের ছুটি কাটিয়ে শেষ করে আসছেন, তো আসলে কারখানা পুরোপুরি চালু না হওয়ার কারণে কালেকশনের পর্যাপ্ত পরিমাণ আসে নাই, তো হয়তো সপ্তাহ।
আমাদের এখানে আবার বয়স হাপাও আছে, হাপাতো আছে, মেগিয়াতো আছে। আবার যেমন লেডিস প্যান্ট আছে বাচ্চাদের, আবার থ্রি কোয়ার্টারও আছে।
জি
যেমন আমি আপনাদের দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা, চারটা সাইজ।
এটা হচ্ছে চারটা সাইজ, জি, L X L double X L, M থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে আপনার এক্সেল, এটার পর আছে ডাবল এক্সেল, আর এটা নিচে আছে আরো দুইটা।
এক্সেল, ডাবল এক্সেল,
এই যে কালার, এই যে আমাদের এখানে বান্ডিল কালার অ্যাভেলেবল, চারটা সাইজ আটচল্লিশ পিস।
মানে এখানে আটচল্লিশ পিসের বিলিস্টার।
জি,
আচ্ছা জি,
আবার এই যে আমাদের প্যানের ওখানে ডিজাইন আছে আরেকটা আছে, এটা হচ্ছে আটচল্লিশ পিস, এইটাও আটচল্লিশ পিস।
এটাও আটচল্লিশ পিস। এই সামনে এটা কি বাটন?
এটা হচ্ছে ড্যাফোডিলের, এটা হচ্ছে বাটন। জি, আর এখানে লাভ এমবোস দেওয়া, এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি দেওয়া। জি
এটাও আমার প্রজাপতি এমবোস দেওয়া, এটা পড়বো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা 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 আচ্ছা
একটা গেল, একটা গেল। আর যেটা এটা, এটা হচ্ছে চারটা সাইজ, এটা হচ্ছে সুইট বেবি, এটা হচ্ছে কম দামের মধ্যে ভালো মানের একটা কাপড়। এই যে এখানে দুই পিস, মানে দুইটা সাইজ আছে, আরো দুইটা সাইজ আছে, মানে এটা হচ্ছে চারটা সাইজ, আটচল্লিশ পিসের বান্ডেল।
আটচল্লিশ পিস বান্ডিল। জি, তো
যেমন আবার থ্রি কোয়ার্টারের মধ্যে আছে, হাফ প্যান্টের ডিজাইন অনলাইনে গেছে, কারণ হাফ প্যান্ট ডিজাইন দেখাচ্ছে। এই যে আরেকটা আছে সেম, খালি প্রিন্টটা চেঞ্জ।
সেম Printer change.
জি, এই যে ফোটা ফোটা বাটনটা খালি শুধু চেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা
এটা পড়বে সত্তর টাকা, চারটা সাইজ আটচল্লিশ পিসের বান্ডেল।
জি,
এই যে আরেকটা ডিজাইন, আমাদের এখানে ইনশাল্লাহ সব ধরনের ডিজাইন পাবেন।
মাশাআল্লাহ। জি,
এটা পড়বে আপনার সত্তর টাকাই।
সত্তর টাকায়।
ডেপুটেলে যেহেতু গুলো মাল আছে সব সত্তর টাকা, এভারেজ আপনার সত্তর টাকাই, আটচল্লিশ পিস।
তো এখানে একটা কথা দাঁড়ায়, যে সমস্ত রেটগুলো বলতেছেন, যদি আমার কোনো দর্শক অনেক বেশি পরিমাণের কালেকশন সংগ্রহ করে সেক্ষেত্রে কি রেটটা একটু আলোচনা করা যাবে?
অবশ্যই আলোচনা আপনার ইউটিউব চ্যানেল থেকে যারা যারা আসে তার জন্য ডিসকাউন্ট অফার আছে। জি অবশ্যই।
ডিসকাউন্ট অফার আছে। জি,
যেমন এই মালটা আজকে আসছে নতুন, জি, এটা হচ্ছে আটচল্লিশ পিসের বান্ডেল, চারটা size, M L X L double X L.
আজকে আসছে নতুন আপডেট কালেকশন মাশাআল্লাহ। কত? চারটা সাইজে আটচল্লিশ পিসে বান্ডিল।
জি, আটচল্লিশ পিস আছে।
জি,
আমারটা যেমন, আমারটা যেখানে আছে এটা হচ্ছে এল, এরপর এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, আর এল এল উপরে আছে একটা এম, চারটা সাইজ আটচল্লিশ পিসের বান্ডেল।
এল,
এটা আজকে আসছে মালটা।
ঠিক আছে।
এই যে আরেকটা আছে আজকে, এটা হচ্ছে দুই দিন হয়েছে আসছে। এটা লাভ এমবোস করা, লাভ দিয়ে এমবোস, সামনে দুইটা পকেট, এটাও চারটা সাইজ আটচল্লিশ পিসের বান্ডেল।
আচ্ছা, চারটা সাইজ।
এই যে আরেকটা প্রজাপতি, সেম আটচল্লিশ পিসের বান্ডেল, সত্তর টাকা এভারেজ।
প্রজাপতি, আচ্ছা আচ্ছা, সত্তর টাকা অ্যাভারেজ।
জি,
আচ্ছা আচ্ছা জি,
আর এই যে আরেকটা অস্থির একটা মাল, জাগা নাগা মাল, এটা রানিং মাল, রানিং মাল ভালো চলতেছে।
মাশাআল্লাহ।
প্রজাপতির মধ্যে এমব্রয়ডারি করা।
এটা তো এমব্রয়ডারি,
জি, চারটা সাইজ, জি, আটচল্লিশ পিসের বান্ডেল, সত্তর টাকা এভারেজ।
চারটা সাইজ, আটচল্লিশ পিসের সেটিং। জি,
আরেকটা আছে ছোট বাচ্চাদের চার সাইজ, এটা আটচল্লিশ পিসের বান্ডিল, এটা একবারে সীমিত রেট পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
আটচল্লিশ পিস মাত্র। জি, কাপড়ও হান্ড্রেড পার্সেন্ট কটন।
কাপড়ও ভালো, মান মানের।
জি
জি। আবার এখানে দেখাচ্ছি থ্রি কোয়ার্টার প্যান্ট, থ্রি কোয়ার্টারের মধ্যে নানান ধরনের ডিজাইন পাবেন, তিনটা সাইজ, ছত্রিশ পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা,
আমরা একশো দশ টাকা বলছি, আপনার নামে কি যদি ইউটিউব থেকে চ্যানেল থেকে আসে তার জন্য ডিসকাউন্ট অফার একশো পাঁচ টাকা করে রাখবো।
তিনটা সাইজ একশো পাঁচ টাকা। আচ্ছা, এটা যেটা এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন?
এটা আপনার আমি সাইজ দেখাচ্ছি, এটা এল, এল এর পর আছে এক্সেল, তারপর ডাবল এক্সেল,
আর নিচে তার মানে এটা সর্বোচ্চ ছোট সাইজটা।
সর্বোচ্চ ছোট সাইজটা।
জি
একটা ডিজাইন, একটা ডিজাইন,
জি
একটা ডিজাইন,
জি,
একটা ডিজাইন,
আচ্ছা,
একটা ডিজাইন,
জি,
এই আর একটা ডিজাইন। সামনে হচ্ছে পকেট দেওয়া, হাঁসের মাথা, সামনে দুইটা পকেট।
হাঁসের মাথা, দুইটা পকেট আছে। মাশাআল্লাহ, বাচ্চাদের খুবই পছন্দনীয় পোশাকগুলা। তো দর্শক বিন্দু, আসলে এরকম অসংখ্য ভ্যারাইটিস কালেকশন রয়েছে ওনার কাছে। আর আসলে সময় স্বল্পতার কারণে ছোট্ট ভিডিওতে সমস্ত কালেকশন ডিটেলস তুলে ধরা সম্ভব না। তো সামান্য তো সামান্য একটু ধারণা দেওয়ার জন্য এই প্রতিবেদনটা তৈরি করলাম।
আবার আমাদের এখানে বয়েস আছে।
তো আপনারা যে কোনো ধরনের কালেকশনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন ওনাদের সাথে। আর ইমো বা হোয়াটসঅ্যাপে যে কোনো ধরনের কালেকশন ছবি দেখে আপনারা কথা বলে সংগ্রহ করতে পারবেন।